আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো,
ভালো আছেন?
জি জি ভালো।
শরীর স্বাস্থ্য ভালো নেই আপনার?
আর তোরা ভালোই, একটু খারাপ আর
আপনি তো অনেক বছর ধরে এই নৌকাটা চালাইছিলেন, আপনার কি এই বাসা আর বাসা নাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনার ঘরের এখানে আসবাবপত্র কি এইগুলোই ঘরের আসবাবপত্র?
হ্যাঁ হ্যাঁ।
আর এই বাবুটা কে? বাবুটা
বাবুটা আমার নাতি।
আর নাতি তো নাতির নিয়ে আসছেন, আর ঘুমাইতেছে।
হ্যাঁ, ঘুমাইতে
আচ্ছা প্রিয় দর্শক, দেখেন ওনার ঘরের অবস্থা। এই নদীর পাড়ে ছোট্ট একটি ঘর, আর চারুকিনারে কোনো বৃষ্টি আসলে, তুফান টুফান আসলে কিভাবে থাকেন এই জায়গায়?
বৃষ্টি আসলে তো মনে করেন খাওয়া যায় না, কষ্ট হয়।
একটু কষ্ট হয় থাকতে।
আর আবার বেড়া দিলে অসুবিধা, বেড়া দিলে কিন্তু আবার থাকতাম না।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এই চাচা দীর্ঘদিন এই নদীতে এই নৌকা মানুষকে পারাপার করতো। এখন বর্তমানে ওনার অবস্থা, উনি শারীরিকভাবে অনেক অসুস্থ, যার কারণে উনি নৌকা চালাইতে পারতেছে না। ওনার নৌকাটা এখন বর্তমানে ওনার মেয়ের জামাই চালাইতেছে। আপনার মেয়ের জামাই? আচ্ছা, চাচার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করে, উনি যেন ভালো থাকে। আর আমার কাছে সত্যি অনেক খারাপ লাগতেছে, উনি এই জায়গায় এই জায়গায় উনি এটা ঘর কিরকম ঘর আমি জানি না। আর যাই হোক, আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনার ভালো রাখে। আর এ কাকা উনি কিন্তু দীর্ঘদিন এই আপনাদেরকে নিয়ে কিন্তু এই নদী পারাপার, কুমিল্লা শহরে কিন্তু অনেক লোক এই নদী পারাপার হয়েছে, উনি কিন্তু পারাপার করছে।
হ্যাঁ, অসুস্থ, এখন কিন্তু কাজ করতে পারতেছে না।
এখন কিন্তু অনেকে অনেক ভালো ভালো অবস্থানে পৌঁছে আছেন। আমি বলি যার জায়গা, যার যার জায়গা থেকে বেশি না, কিছু কিছু করে যদি ওনাকে একটু সহযোগিতা করেন ওনার চিকিৎসার জন্য।
হুম, মানুষের সেবা দিচ্ছে
এই যে ওনার এই জায়গা, আপনাদের এই জায়গায় উনি এখানেই থাকে কন্টিনিউ। আপনারা যারা সহযোগিতা করেন সরাসরি এখানে এসে সহযোগিতা করতে পারবেন, ওনাকে সহযোগিতা করেন। উনি তো সবার সবার উপকারে করে এই নদীর পারাপার করে দীর্ঘদিন। এখন বর্তমানে ওনার মেয়ে জামাই ওই নদী পারাপার করতেছে। আপনারা যার যার জায়গা থেকে কিছু হলেও সহযোগিতা করার সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন আশা করি। যারা এই কুমিল্লা আছেন, কুমিল্লার বাইরে আছেন, দেশে আছেন, দেশের বাইরে আছেন, যেভাবে পারেন একটু যোগাযোগ করে ওনার একটু সহযোগিতা করবেন। আমি কখনো এরকম সহযোগিতা নিয়ে কোনো ভিডিও তৈরি করি নাই। এই প্রথম হঠাৎ করে এখানে আসে ইনস্ট্যান্ট অনুপস্থিতভাবে কিভাবে কথা গুছাই বলতে হবে এটা আমার জানা নাই। তারপরেও আমার দিক থেকে আমি যতটুকু বলার চেষ্টা করছি, আপনারা যতটুকু বোঝার বুঝে নেন। উনি তো দীর্ঘদিন আপনাদেরকে সহযোগিতা করছে, এই নৌকা পারাপার উনি দীর্ঘদিন অনেক মানুষকে এই নদীটা পারাপার করছে। সো আমরা একটু সহযোগিতা করি, সবাই একটু এগিয়ে আসি, কেমন? কুমিল্লার মানুষের মন অনেক বড়, অনেক বড় কিন্তু, ঠিক আছে? যে যার জায়গা থেকে একটু ওনার জন্য একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আজকের মতন এখানে বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।